আসসালামু আলাইকুম। সুখবর দিল স্বর্ণের দামে। আজ সোমবার 12ই মে 2025। দেশের বাজারে সোনার দাম আবারও কমানো হয়েছে। রোববার থেকে নতুন দাম কার্যকর হবে বলে জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। নতুন দাম অনুযায়ী সনাতন এক ভরি সোনার দাম ১,১৫,৫৩২ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,১৬,২৬৭ টাকা। এক ভরিতে দাম কমেছে ৭৩৫ টাকা। ১৮ ক্যারেট এক ভরি সোনার দাম ১,৩৯,৭১১ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,৪০,৫৭৫ টাকা। এক ভরিতে দাম কমেছে ৮৬৪ টাকা। ২১ ক্যারেট এক ভরি সোনার দাম ১,৬৩,০০৪ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,৬৩,৯৯৬ টাকা। এক ভরিতে দাম কমেছে ৯৯২ টাকা। ২২ ক্যারেট এক ভরি সোনার দাম ১,৭০,৭৬১ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,৭১,৮১১ টাকা। এক ভরিতে দাম কমেছে ১,০৫০ টাকা। দেশের বাজারে সোনার দাম কমানো হলেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। ফলে ২২ ক্যারেটের এক ভরি রূপা ২,৮১১ টাকা, ২১ ক্যারেট ২,৬৮৩ টাকা, ১৮ ক্যারেট ২,২৯৮ টাকা ও সনাতন পদ্ধতির রূপা ১,৭২৬ টাকায় বিক্রি হবে। বিনিয়োগ। sona একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।